আজকে পুরো লাইভ আসি নাই, তো ওই জন্য আজকে তোমাদের সাথে চলে আলি হালকা করে একটু লাইভে। তো আজকের লাইভটা তোমরা বুঝতে পারি গেছো টাইটেল আর থাম্বনেল দেখিয়ে। তো ব্যাপারে তোমরা ঝটপট করে চলে আসো আমাদের লাইভটি, নেই তো পুরো জমবে নাই। তো আমাদের দিকে দেখো, মানে পুরো জলে জলময় হয়ে গেছে সব দিকে। এদিকে পুরো লাগা চলছে দেখছো, আর এদিকটা দেখো তোমরা পুরো সাদা হয়েছে, পুরো টাঁড় বটে দেখছো, পুরো টাঁড়। তবে এই টাঁড়ের মধ্যেও পুরো জল হয়ে গেছে। তো ভাবলাম ঠান্ডা লাগছে, আবহাওয়াটাও ভালো আছে, মিডিয়াম, রোদ দোদ দেয় নেই, তো হালকা করে তোমাদের সাথে করে লাইভ শেয়ার করবো, তো ওই জন্য চলে আসছি লাইভ, বুঝতে পারছি। তো তোমরা যদি জলদি করে আসো তা একটু শুরু করতে জলদি করে, তো যারা যারা চাঁড় করে চলে আসো, বুঝলে না আসবে না মনে হয় live. Top two trend, top friend, top friends, recharge শেষ মনে আছে ওই জন্য। তো বন্ধুরা আমি জানি না লাইভ টাইম তোমরা আসবে না, তো ঠিক আছে আমি লাইভটা এখানে থাকবো। তো বন্ধুর ব্যাপার হয়েছিল যে একটা বিশাল বড় তোমার ঘটনা শোনা চলেছি, সেই ঘটনাটা শোনার আগে তোমাদেরকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে হবে। সেই লেভেলে খতরনাক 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 ঘটনা সিন হবে। তো ব্যাপার আছে, তোমরা যারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝলে। তো যারা যারা সাবস্ক্রাইব করবে তারা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। চলো গল্পটা আমি শুরু করি। তার আগে আমি আরেকটা তোমাদেরকে জিনিস দেখাবো, সেইটা হলো যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কেমন জল। আর ভালো হচ্ছে গল্পটা তোমাদের শোনান দেবো, রোমান্টিক একটা সেই লেভেলের সিন আছে। তো তোমাদের লাইভ শুনে থাকতে হবে। তো চলো শুরু করা যাক লাইভটা। তো ব্যাপার হচ্ছে এক গ্রামে দুই ছেলে বাস করত। তো এক ছেলে খুব ভালো ছিল, বিশাল ভালো, আর এক ছেলে প্রচন্ড খারাপ। তো না না ওই গল্পটা শোনাবো না, অন্য গল্প শোনাবো, চলো।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই জল ঝড়ের মাধ্যমে আমরা দেখছো পুরা ডাং নিয়ে পুরা চলে আগর দাদা, বুঝলি তো? ব্যাপার হচ্ছে যে দেখছো আমাদের দিকে জল, দেখছো জল, পুরো জলে জন্ম। আর এদিকে পজিশনটা দেখো তোমরা, পুরো সেই লেভেলে দেখাচ্ছে একদম। তো ব্যাপার হচ্ছে যে আমি বেশিক্ষণ থাকবো না লাইভ বাবু, ডাটার আজকে ফুরাই গেছে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আমি বেশিক্ষণ লাইভ দেখবো না। আর যারা যারা হয়েছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডাটা কম পাই তো ফুরাই গেছে ডাটা আমার, আটটুকু আছে। তো ঠিক আছে বন্ধুরা, তখন আপলোড হবে। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো, ভালো থাকার চেষ্টা করবে। চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজ ভিডিও দিতে পারিনি, ওই জন্যে চলে আসি লাইভ হালকা। ঠিক আছে, সব ভালো থেকো, ভালো থাকার চেষ্টা করবে। Bye bye.